for sale of their property at the price of say twenty-five lakhs. For some reason or another, the sale deed could not be executed immediately thereafter. Sale deed is executed after five years.
কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি, কড়া নির্দেশ বিচারপতির। রেগে রুদ্রমূর্তি ধারণ করলেন বিচারপতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কুড়ি হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, কিন্তু তার প্রমাণ কোথায়? রেশন বন্টন দুর্নীতি মামলায় আদালতে বিচারপতির প্রশ্নের মুখে পড়ল ইডি। বিচারপতি প্রশ্ন করেন, রেশন বন্টনে কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে বলছেন, মৌখিক বয়ান ছাড়া আর প্রমাণ কোথায়? উত্তর দিতে গিয়ে বিপাকে পড়ে যায় ইডির আইনজীবী। আজকে আদালতে পেশ করা হয় রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত বিশ্বজিৎ দাস এবং বাকিবুর রহমানকে। সওয়াল জবাবের সময়ে বিশ্বজিতের আইনজীবী শ্যামল ঘোষ বলেন, মৌখিক বয়ান ছাড়া ইডির হাতে কোনো তথ্য প্রমাণ নেই। ফরেক্স ব্যবসার মাধ্যমে টাকা পাচারের যে কথা বলা হচ্ছে তাও এক সাক্ষীর বয়ানের ভিত্তিতে। সেই সাক্ষী বিশ্বজিতের সঙ্গে পুরনো বিবাদের জেরে ওই বয়ান দিয়েছে, এমনটাই জানায় বিশ্বজিতের আইনজীবী শ্যামল ঘোষ। তার বক্তব্য, আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় তথ্য আদতে সেই ব্যক্তির কাছে নেই। সেই ব্যক্তির মোবাইল থেকেই এইসব ভিত্তিহীন তথ্য পাওয়া গিয়েছিল। জৈনিক সেই ব্যক্তি এখন দুবাই চলে গিয়েছেন। কিন্তু মৌখিক ছাড়া দুর্নীতির যথাযথ প্রমাণ চেয়েছে বিচারপতি। আদালতের এই প্রশ্নের ভিত্তিতে পাঁচই জুলাই উত্তর দেবে ইডির আইনজীবী। প্রসঙ্গত, গত এপ্রিলেই রেশন দুর্নীতি মামলা সংক্রান্ত তৃতীয় চার্জশিট আদালতে জমা করেছে ইডি। ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার বিরুদ্ধে অতিরিক্ত চার্জশিট জমা দেওয়া হয়েছে। চার্জশিটে ইডি উল্লেখ করেছে, দু হাজার চোদ্দো দু হাজার পনেরো সালে রেশন দুর্নীতির তিনশো পঞ্চাশ কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। বাংলাদেশ হয়ে হাওয়ালার মাধ্যমে টাকা পাচারের অভিযোগও করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাদের আরও দাবি, এই মামলায় দশ কোটি টাকা মূল্যের এগারোটি সম্পত্তি অ্যাটাচড হয়েছে। প্রসঙ্গত, দু হাজার থেকে দু হাজার চার সাল পর্যন্ত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের কর্মচারী ছিলেন এই বিশ্বজিৎ দাস। তারপর কাজ ছেড়ে দিয়েছিলেন। রেশন দুর্নীতি মামলায় মূল অভিযুক্তের তালিকায় তার নাম উঠে আসে।